এই কলায় যদি পলিথিন দেওয়া থাকে তাহলে কোনো ওষুধ লাগে না, কলা সুস্বাদু হয়, কলাও ভালো থাকে, কলাটা সাদা থাকে, কলাটা হয় মিষ্টি। এই কলা ধরেন হাটে নিলে এই কলা বেশি দামে বিক্রি হবে, কারণ এই কলাটা হয় সাদা, আর এই যেটা পলে ব্যাগ দেওয়া নেই সেটা হয়ে যায় এই যে কুয়াশায় কালো। করি কলা চাষ অনেকদিন যাবৎ আমি করি, আমার চাষই কলার। কিন্তু ধরেন অনেক সময় আবহাওয়ার কারণে ঝড় বৃষ্টিতে ভেঙে যায়, সে বছরটা ফুল মায়ের হয়ে যায়, অনেক সময় দামও পাওয়া যায় ভালো। আর এই চাষটাই সব থেকে বড় বিষয় যে যে গাছে আপনি এই প্যান পেরেও আপনি চাষ করতে পারেন, কারণ এই বারো মাস তার এই জনের পেছনে বসে থাকা লাগে না, এর সুবিধা আছে। চাষ যারা জানে তারা সহজেই, কঠিন না। কলা চাষ কঠিন কোনো চাষ না। হ্যাঁ, সহযোগিতা আপনার এই যে ব্যাগ দিল, সার দিল, উপজেলা কৃষি অফিস থেকে পরামর্শ দেয়, তাদের ডাকলেই আসে। প্রত্যেকটা কৃষক যদি হচ্ছে এই ব্যাগ ব্যবহার করে তাহলে তাদের জন্য উপকার।
কৃষকদের মধ্যে ফ্রুট ব্যাগের ব্যাপারে আগ্রহ রয়েছে, তবে সেক্ষেত্রে আমাদের একটু কাজ করতে হচ্ছে, যেহেতু আমার এখানে এই প্রযুক্তিটা কিছুটা নতুন বলা চলে। তো আমরা এটা এক্সটেনশনের কাজ করে যাচ্ছি এবং কৃষকদের পরামর্শ দিচ্ছি কলার ক্ষেত্রে ফ্রুট ব্যাগ ব্যবহার করার। এতে আমরা কৃষকের সাড়াও পাচ্ছি ভালো, কারণ ফ্রুট ব্যাগ ব্যবহার করলে সাধারণ কলার থেকে এর বাজার চাহিদাটা বেশি। ফ্রুট ব্যাগিংটা ব্যবহার করা এই জন্য যে কলার একটা পোকা আছে, নাম হচ্ছে বিটল পোকা। এই বিটল পোকাটা আক্রমণ করলে কলায় হচ্ছে বসন্তের মতো দাগ হয়, যেটাকে আমরা অনেকে স্পট বলি। তো এই দাগের কারণে বাজারে নিলে কিন্তু কলার দাম বেশ কম হয়ে যায়, চাহিদা কম থাকে এবং এতে কিন্তু কীটনাশকের ব্যবহারও বেশি করা হয় যদি ফ্রুট ব্যাগিং না দেওয়া হয়। ফ্রুট ব্যাগ দিলে এখানে কীটনাশক বা ছত্রাকনাশকের ব্যবহার একেবারেই কম, ফলে কি হয়, এটা নিরাপদ আমাদের জন্য এবং বাজার চাহিদাও সাধারণ কলার তুলনায় বেশি, দামও বেশি এবং সর্বশেষ ফলাফল হিসেবে কৃষক দাম বেশি পায় এবং আমরা সাধারণ যারা কলা বাজার থেকে কিনে খায় এদের এই ফল হিসেবে কলাটা নিরাপদ খাবার হিসেবে মানে এটা আমাদের দেহে প্রবেশ করে। মানে কৃষকরা বেশি যে সমস্যা, আবহাওয়ার কারণে অনেক সময় দেখা গেল বিভিন্ন রোগের প্রাদুর্ভাব ঘটে এবং আমাদের উদ্ভিদ প্রাণীকুল উভয় কুলেই কিন্তু রোগ থাকে, এটা সাধারণ ব্যাপার, প্রাকৃতিক নিয়ম। তো এই রোগের কারণেই বিভিন্ন যে সমস্যা সৃষ্টি হয়, এজন্য কৃষকরা আমাদের কাছে আসেন বা আমাদেরকে খোঁজ করেন। বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ হয় ফসলে, সেজন্য কৃষকেরা আমাদের কাছে আসেন এবং আমরা তাদেরকে সেই রোগ পোকামাকড় দমনের যে প্রয়োজনীয় ব্যবস্থা সেগুলো আমাদেরকে আমরা তাদেরকে দিই এবং সেই অনুযায়ী কৃষক কাজ করে।
আমি কলার চাষ অবশ্য করছি আজ থেকে পাঁচ চার পাঁচ বছর করছি, কিন্তু কোনো বছর আমি এই পিপি ব্যাগ দিইনি। কিন্তু এই বছরটা মাটির দেখা দিয়া দিকে দিয়েছি অবশ্য, তা আশা করা যায় মনে হয় ভালোই হবে, কলাটা পরিষ্কার হচ্ছে ভালো। যা হোক, আমি যে খরচই করছি অবশ্য বত্রিশ হাজার টাকা খরচ করছি আমার এই তিনশো গাছে, আশা করি এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা বিক্রি হবে। কলার কালার তো মনে করেন যে একদম পরিষ্কার হচ্ছে, দিন যাচ্ছে পরিষ্কার হচ্ছে, কোনো পোকামাকড় লাগছে না, কুয়াশা পানি লাগছে না, এই কারণেই পরিষ্কার হচ্ছে। প্যাকেট দিলেই কোনো হচ্ছে গিয়ে স্প্রে করা লাগে না, মোটা করার জন্য কি কোনো পোকামাকড়ের জন্য কোনো স্প্রে করা লাগে না।
ব্যাগ বাদে যে কলা আপনার পাঁচশো ছয়শো বিক্রি হয়, কমপক্ষে দেড়শো দুইশো টাকা উঠে বেচা কেনা করা যায়। আর কলার সাইজগুলো আপনার খুব ভালো হয়, আর কালারটাও খুব সুন্দর হয়। আর আপনার আর একটা কাজ হচ্ছে ওই পোকামাকড় লাগে না, এর বড় ইয়েই আপনার কীটনাশক দেওয়া লাগে না। খরচ বলতে এই বাড়তি একটা খরচ আপনার এই ব্যাগ বাঁধা, আবার ব্যাগ আপনার সময় মতন খোলা হয়।
ব্যাগিং পদ্ধতি এখানে দেওয়া হয়েছে, এটি আশেপাশে কৃষকরা দেখতে আসছে, পাশাপাশি এ সম্পর্কে অনেক কিছু জানার চেষ্টা করছে। কৃষকের মাঝে সেগুলো আমি প্রযুক্তিটা ছড়াই দেওয়ার চেষ্টা করছি। পরবর্তীতে এর ফলাফল আশা করি আরো অনেক পরিসরে ছড়াই যায় বলে আমার বিশ্বাস।
ব্যাগিং পদ্ধতি এই জন্য করতেছি যে ব্যাগিং পদ্ধতিতে আপনার পেস্টিসাইড ব্যবহার করা লাগে না। কলা মোটা করার জন্য আপনার কোনো ধরনের ভিটামিন বা কোনো ধরনের কীটনাশক বা রাসায়নিক কোনো পদার্থ ব্যবহার করা লাগে না। ফলটা আপনার একদম নিরাপদ হয় আর বাজার মূল্য বেশি পাওয়া যায়।